রাহুল গান্ধী পরিশ্রম করতে পারে, সব কিছু পারে, কিন্তু এক নাগাড়ে যে একটা দিকে থাকতে হবে সেটা না। কৃষি ভাইকে কেউ অ্যারেস্ট করছে না, তো তারা তো ডান রাস্তা, আমাদের রাস্তাতে নামতে হবে, কেউ রাস্তায় নামে। এমনকি একদিন কেউ বললেও না যে আব্দুল মান্নান কেসটা করেছে, সেটা পর্যন্ত বলেনি। আমি শুধু জাস্ট একটা পোস্ট করেছিলাম যে ওখানটাতে আমাদের ক্যান্ডিডেট না দেওয়াই ভালো, তাতে তো একবার মানে সব গলা ধাক্কা দিয়ে মান্নানকে কংগ্রেস থেকে বের করতে হবে, ঘাড় ধাক্কা দিয়ে। পশ্চিমবাংলার এমন একটা শীর্ষস্থানীয় নেতা দেখান, এক্সেপ্ট প্রদীপ ভট্টাচার্য, শীর্ষস্থানীয় নেতা বলছি, যিনি তার ছেলে বা বউ বা ভাই বা শালা বা ভাইপো কাউকে পার্টিতে কোনো পজিশন দেননি।
সুধী দর্শক, আমরা এই মুহূর্তে শ্রীরামপুরে আব্দুল মান্নানের কাছে বসে। আব্দুল মান্নান পশ্চিমবঙ্গের বিধানসভার সাবেক বিরোধী নেতা, ৬০ বছর ধরে তিনি রাজনীতি করছেন, কংগ্রেসের, রাজ্য কংগ্রেসের শীর্ষস্থানীয় নেতা। তার সঙ্গে কথা বলবো এবারের নির্বাচন নিয়ে। মান্নানদা, এবারের নির্বাচনে আপনি কংগ্রেসের যে নির্বাচন কমিটি আছে তার সদস্য, কিন্তু আপনাকে এবার প্রচারে এবং ভোটের যে ব্যাপারে আপনাকে দেখা যাচ্ছে না কেন?
দেখা যাচ্ছে না, যারা পরিচালনা করছে এখন তারা সেগুলো পছন্দ করে না। আমি যে কথাগুলো বলি সেগুলো তাদের অনেকে হয় না। তো আমি কংগ্রেসের একনিষ্ঠ কর্মী, আমি কোনোদিন তো কোনো লোভেতে পা দিয়ে কংগ্রেস ছাড়িনি, কোনো করিনি। ফলে তখন দেখলাম যে আমি থাকলে তাদের অনেক অসুবিধা হবে। যেমন একটা উদাহরণ দিয়েছিলাম, কংগ্রেসের যে মহাজোট, যে জোট প্রথম তৃণমূলের সঙ্গে সিপিএমকে হাঁটানোর জন্য, সেটাও আমি নায়ক ছিলাম, আমি আর্কিটেক্ট ছিলাম। আবার যখন সিপিএমকে নিয়ে যখন তৃণমূলের অত্যাচারের বিরুদ্ধে লড়াই করছি, তখন তো বিজেপি ওঠেনি আমাদের রাজ্যে, তখন আমি করেছি। কিন্তু তার জন্য আমাকে সিট থেকে বঞ্চিত করেছে। 2011 সালের জোটে আমাকে প্রার্থী করেনি, কোথা থেকে একজন বিজেপির এক নেতাকে নিয়ে এসে জানিয়ে দিয়েছিল। কিন্তু আমি তো আর এই বয়সে ঝগড়া করতে যাবো না, আমারও তো 77 বছর বয়স হতে চললো, তো করছে না করুন। আমি যখন জোটের কথা বলেছি তখন সব বললো ও সিপিএমের দালাল, সিপিএমের দালাল, কেন জোট করবো আমরা এর সঙ্গে, মমতার সঙ্গে। আবার যখন এ করেছি তখন বললো ও তো এখন দালালি করছে, তো দালালি করে গেছে, যাচ্ছে তাই গালাগালি দেয় সব। এবং সব নাম না জানার ছেলেগুলো পিসিসি অফিসে বসে প্রেস কনফারেন্স করে। আমাকে বহু তৃণমূলের নেতা মন্ত্রীরা পর্যন্ত ফোন করে বলে, কারণ আমার সাথে বহু নেতা নেত্রীর ব্যক্তিগত সম্পর্ক আছে, কারণ আমি তো একসঙ্গে রাজনীতিটা করেছি সবার সঙ্গে।
তৃণমূলকে আপনাকে তাদের দলে যেতে বলেছিল?
সে তো অনেক আগে তারা জানা আমি যাবো না কোনো দিন, আর বলেছেন। সে তো আমাকে যেদিন এ হলো রাজ্যসভা যেদিন আমাকে দিয়ে উইথড্র করতে হলো, আমি যদি উইথড্র না করতাম কিছু করতেও পারতো না।
হুম
কারণ তখন বিমানবাবু বলেছিলেন যে তারা তাদের এক্সেস ভোট যদিও জোট হয়নি, বলেছে মান্নান সাহেবকে দিয়ে দেবো।
শুভেন্দু বলেছিল এক্সেস ভোট দেবো, সৌমেনদা বলেছিল এক্সেস ভোট করে দেবো, ফলে আমার 70টাই ভোট পেতো, 48টা দরকার। কিন্তু তখন এই তিনজন নেতাকে বাঁচাবার জন্য, তাদের হ্যাঁ তিনজনই এখন মমতার হেডেক হয়ে গেছে, বাঁচাবার জন্য আমাকে ছেড়ে বলেছিল উইথড্র না করলে হবে না। আর একজন বড় নেতা, সর্বভারতীয় নেতা, সারা ভারতবর্ষের বিখ্যাত মানুষ, তারা হয়তো ছেলেকে দাঁড় করাতে হবে, করতে হবে, সব সিট পায়, কিন্তু আমাকে তখন ওটাকে উইথড্র করাতে হলো। কারণ হচ্ছে তাদের ইচ্ছা। আমি যদি না করতাম কেউ কিছু করতে পারতো না। এবং সোনিয়া গান্ধী ভেবেও ছিলেন তাই, বোধহয় উইথড্র করবে না, কারণ আর 3 ঘন্টার লাস্ট টাইম আছে, তো বলে দেবে যে যেমন ওই জয়ন্ত ভট্টাচার্যের সময় বিক্ষুব্ধ ক্যান্ডিডেটকে জিতিয়ে দিয়েছিল, ওরকমভাবে বলবে যে এখন নেই এখানে, ও আছে।
হুম হুম
তো 3টে পরে গিয়ে উইথড্র করলে দাম ছিল না। কিন্তু আমি সততা করি না, তঞ্চকতা করি না। ম্যাডামকে বললাম যখন তুমি চাইছো উইথড্র করতে, আমি উইথড্র করে দিয়েছি।
মান্নাদা, এই আরেকটা সমালোচনা আছে যে এই সিপিএম আপনাদের 34 বছর ধরে আপনারা অভিযোগ করেছেন যে তারা অত্যাচার করেছে, ভয়ঙ্কর অত্যাচার করেছে, আপনাদের কর্মীরা মারা গেছে, তাদের সঙ্গে যদি এখন জোট করা হয় তাহলে কি সেটা মানুষের কাছে বিশ্বাসযোগ্য হবে?
একটা জিনিস হচ্ছে, অনেক সময় হচ্ছে পলিটিক্সে তুমি হচ্ছে প্রাগমাটিক হতে হয়, বাস্তবটাকে মেনে নিতে হয়। আমার যদি দুটো শত্রু সমান থাকে, দুটো শত্রুর সঙ্গে একসাথে যদি লড়াই করতে পারবো না, তখন আমাকে একটাকে বেছে নিতে হবে, কম শত্রু যেটা সেটাকে বেছে নিতে হবে।
হুম
কিন্তু সেখানে সেইটা যদি আমি ভুল করি তাহলে মুশকিল। আমি যখন এই জোটের কথা বলেছিলাম, একটা ছোট্ট ছুটি বই বের করেছিলাম, পাবলিশ করেছিলাম, লড়তে হবে একসাথে। এটা পৃথিবীর ইতিহাসে সব জায়গাতেই হয়েছে।
হুম হুম
যদি সেকেন্ড বিশ্বযুদ্ধের সময় যদি চার্চিল এবং স্ট্যালিন যদি হাত না মেলাতো, তাহলে কিন্তু সারা পৃথিবীর চেহারাটা অন্যরকম হয়ে যেত।
হুম
হয়তো হিটলার জিতে গিয়ে এমন আরও রণ্ডভণ্ড করে দিত, আরও কতগুলো পারমাণবিক বোমা পড়তো।
হুম।
কিন্তু চার্চিল কোনোদিন তার জন্য কমিউনিস্ট হননি, আর স্ট্যালিন কোনোদিন কিন্তু হননি। শুধু মেন এনিমিকে শেষ করার জন্য দুজন এক হয়েছিল, হাত মিলিয়েছিল, এবং সেটা যে যুক্তিসঙ্গত ছিল সেটা পরে প্রমাণ হয়েছে। আজকে বিশ্বের শান্তি যেটা আসছে সেটা তো ওর জন্যই হয়েছে।
আপনার সঙ্গে সোনিয়া গান্ধীর অসম্ভব ভালো সম্পর্ক, সোনিয়া আপনাকে খুবই আস্থা রাখেন আপনার ওপরে, তা আপনি সোনিয়াকে বলেননি যে কি করতে হবে?
বলেছি, ওরও কতটা প্রবলেম হয়েছে। সোনিয়া গান্ধীর যে শরীরটা ঠিক থাকতো না, ও লড়ে যেত।
হুম।
নিজের শরীরটা ঠিক না, যাদের উপর ভরসা তারা তো সব বেইমান। তারা তো আজকে কংগ্রেসে আসছে, ওখান থেকে বেরিয়ে তারা চলে যাচ্ছে অন্য একটা দলে, বিশ্বাস করতে পারছে না কাউকে।
আর রাহুল গান্ধী? রাহুল গান্ধী
রাহুল গান্ধী সেই অভিজ্ঞতাটা নেই। ও যে টিমকে নিয়ে কাজ করছে, ওর একটা একবার দুঃখ করেছিল যে সিনিয়র লিডাররা ভোটে দাঁড়াবে, জিতবে না, রাজ্যসভা দিতে হবে, এটা ঠিক হয়েছিল, সেটা ঠিকই বলেছিল।
হুম
কিন্তু ওর যেটা হচ্ছে সেই মানে একটা যদি কন্টিনিউয়াস এর মধ্যে থাকতো তাহলে রাহুল গান্ধীর বিকল্প নেই, রাহুল গান্ধীকে বাদ দিয়ে কেউ করবে না।
হুম
রাহুল গান্ধী পরিশ্রম করতে পারে, সব কিছু পারে, কিন্তু এক নাগাড়ে যে একটা দিকে থাকতে হবে সেটা না। তারপর হচ্ছে পার্টির একটা যারা শীর্ষস্থানে ওখানে যারা সব থিঙ্ক ট্যাঙ্ক যা বলে যারা পরিচিত, তারাও বোঝেনি কোনটা নিয়ে বলতে হবে। ধর আমি এটাই দিচ্ছি, ভারত জোড়ো। রাহুল গান্ধী যে সাড়া দেখেছে কিছু না, রাহুল গান্ধী যে রাস্তা দিয়ে যাবে রাস্তার দুধারে হাজার হাজার লোক দাঁড়িয়ে পড়বে, হ্যাঁ হাজার হাজার লোক দাঁড়িয়ে পড়বে, কিন্তু তারা ভোটটা না, তাদের বার্তাটা কি দিচ্ছ? ভারত জোড়ো, ন্যায় কি ন্যায় বিচার নেই, ন্যায় যাত্রা।
ন্যায়যাত্রা। হুম
আচ্ছা, এটা কোনো মানুষ বুঝতে পারে ভারত জোড়োটা কি? তুমি যদি ওখানে এই যাত্রাটা করতে 15 লাখ টাকা দেওয়ার দাবিতে যাত্রা করতে, তুমি যদি এটা বলতে রান্নার গ্যাসের দাম 200 টাকা করার জন্য আমি এটা করছি, পেট্রোলের দাম 50 টাকা করার জন্য যাত্রা করছি, তুমি বলতে 2 কোটি করে চাকরি দেওয়ার কথা ছিল 3 কোটি করে এটা, তুমি নোটবন্দিতে তুমি বলেছিল ফেলিয়ার হলে 50 দিনের মধ্যে যদি না পাওয়া যায় তাহলে তুমি আমার চৌরাস্তার মোড়ে দাঁড়িয়ে তোমার সব চৌরাস্তা আমি চেয়ার বসিয়ে দিচ্ছি, এবার তুমি এসো বা তোমার প্রতিনিধিকে পাঠাও, জুতো বেটা করতে বলেছিল, পাবলিকের ইস্যুটা চলে যেত।
হুম মানুষের বিষয়গুলো।
এরা এইসব যারা বোঝাচ্ছে তাতে কী বলবে, এরা সব থিঙ্ক ট্যাঙ্ক, এরা রাহুল গান্ধীর হয়ে যাচ্ছে।
মান্নাদা, তাহলে আপনার মনে হচ্ছে এবারও ফল খুব একটা ভালো হবে না?
দেখো, মানুষ যখন ভোট দেয় তখন কেউ কিছু করতে পারে না। 77 সালে আমরা দেখেছি, কেউ কি ভেবেছিলাম যে আমরা 10% নিচে ভোট পাবো? কটা সিট আমরা জামানত রাখতে পেরেছিলাম? রাখতে পারিনি। কিন্তু তবুও লিডারশিপটা আমরা দিতে পেরেছিলাম। এবারে সেই লিডারশিপটা একটু খামতি হচ্ছে, মানে যারা আসছে তারা ওখানে কেউ কিছু বোঝে না, তারা সব নেতা হয়ে যাচ্ছে। দিল্লিতে গিয়ে কেউ কেউ ধরে নেতা হয়ে যাচ্ছে। এমন অনেক ছেলে আছে তার পাড়ায় লোক জানে না, সে হচ্ছে AICC secretary, AICC general secretary, AICC অমুক। আর এখানে সব নেতাগুলো যখন আসে ফুলের মালা নিয়ে যারা আসে তারা যারা মালাটা দিয়ে আর জিন্দাবাদ জিন্দাবাদ করে আসে, তারা ভাবে হ্যাঁ ঠিক হ্যাঁ ঠিক হ্যাঁ।
আরেকটা বিষয় বলে রাখা দরকার, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গে যে এই চিটফান্ড কেলেঙ্কারি হয়েছিল সেটা নিয়ে আব্দুল মান্নান সুপ্রিম কোর্টে আবেদন করেছিলেন এবং যে আবেদনের ভিত্তিতে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। মান্নানদা, সেই সিবিআই তদন্ত এতদিন ধরে চলছে, আপনি কি মনে হচ্ছে এই সিবিআই তদন্ত আপনিই চেয়েছিলেন?
না, আমি বিকাশবাবু অনেকে আমাদের সব টিম পুরো, অসীম চ্যাটার্জি, অশোক, অনেকেই ছিল আমাদের একটা টিম, সেরকমকে শিফট করে চিট ফান্ড সফারাজদের একটা কমিটিও করা হয়েছিল এটা।
হুম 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 হুম
এবং thanks to Bikash Bhattacharya, উনি বিনা পয়সায় যেভাবে কেসটা লড়েছেন, এবং তো আমরা কোনোদিন কারোর চাঁদা তুলিনি, এক পয়সা দিয়েছে অনেকে, প্রদীপদা দিয়েছে, আমাদের ডালুদা দিয়েছে, টিকিটের টাকা এরকম সব দিয়েছে, কিন্তু আমরা দিয়ে লড়াইটা করেছিলাম। কিন্তু যখন করলাম, যখন আমার রায়টা পেলো, কিন্তু রাস্তায় নেমে লড়াইটা করতে পারলাম না, কারণ যার বিরুদ্ধে সে তৃণমূলের সঙ্গে তার একটা আন্ডারস্ট্যান্ডিং আছে না, আজ পর্যন্ত তাদের পিসি ভাইকে কেউ অ্যারেস্ট করছে না, তো তারা তো আন্ডারস্ট্যান্ডিং, আমাদের রাস্তাতে নামতে হবে, কেউ রাস্তায় নামে, এমনকি একদিন কেউ বললেও না যে আব্দুল মান্নান কেসটা করেছে, সেটা পর্যন্ত বলেনি, কারণ তাহলে হয়তো আমার পপুলারিটি বেড়ে যাবে।
মান্নানদার সঙ্গে কথা বলতে গেলে পুরো দিন শেষ হয়ে যাবে, তবু কথা শেষ হবে না, কাহিনী শেষ হবে না, কারণ এতটাই অভিজ্ঞতা রয়েছে তার সঙ্গে, এতটাই গল্প রয়েছে তার কাছে।
কিন্তু আমাদের তো একটা জায়গায় শেষ করতে হয়। মান্নানদা, ডিডাব্লিউর সঙ্গে কথা বলার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং আজকের সাক্ষাৎকার এ পর্যন্তই।
না, তোমার সঙ্গে পুরনো সম্পর্ক সেই জন্যই তুমি বললে তো আমি না করতে পারি না। কতগুলো যারা ছিল পুরনো তাদের সঙ্গে।
অনেক অনেক ধন্যবাদ মান্নানদা।
Thank you, ভালো থাকলে সবাইকে ধন্যবাদ।